মাত্র তিরিশ টাকা খরচ করে অন ফায়ার রেস্টুরেন্টের মিনি মোগলাই বাসায় বানিয়ে নিলাম। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে।
তো ঝটপট
রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি এখানে মিনি মোগলাই বানানোর জন্য কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি গাজর, টমেটো, কাঁচামরিচ, একটা ডিম আর কাঁচা পেঁয়াজ।
আজ
আজকের রেসিপিটা বানাতে কিন্তু এই কয়েকটা উপকরণই যথেষ্ট। তো দেখেন কি অল্প খরচে কিন্তু এত মজার একটা রেসিপি বানিয়ে ফেলবো, তো দেখেই নিতে পারবেন। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর এখানে পরিমাণ মতো তেলটাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা জাস্ট একটু হালকা করে দেখা যাচ্ছে এটাকে একটু সফট করে নেব। তো হালকা নেড়ে চেড়ে নিই। বাইরের খাবারগুলো কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি, কিন্তু বাইরের খাবারগুলো খুব ইজিলি কিন্তু বাসায় বানানো যায়, এটা কিন্তু আরও অনেক বেশি স্বাস্থ্যকর।
ছি
তো যাই হোক, আমি এখানে দুটো তেজপাতা আর কিছুটা হচ্ছে জিরা দিয়ে দিয়েছি।
তারপরে
আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেন গাজর কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুইটা গাজর নিয়েছি। তো যাই হোক, গাছে গাজর কুচিগুলো দিয়ে দেওয়ার পরে আমি মরিচের কুচিগুলো এখানে দিয়ে দিলাম।
আর
এটাকে হালকা করে ভেজে নেব। আসলে পুরটা যদি খেতে মজা হয় তাহলে কিন্তু মুগলাইটাও খেতে মজা হয়, তাই না? তো এটাকে একটু সময় ধরে করে নিতে হবে। তো এটা হালকা করে আমি জ্বালিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে লবণ, তারপরে কিছুটা হলুদের গুঁড়ো, সামান্য একটু চাট মশলা দিয়ে দিলাম।
সামান্য
আমি এই পুরটা বানানোর জন্য এই মশলাগুলোই যথেষ্ট, আর বেশি কিছু লাগবে না। তো যাই হোক, এটা হালকা করে নাড়াচাড়া করে দেওয়ার পর আমি লাস্টের দিকে দিয়ে দিব হচ্ছে একটা টমেটো।
তো
টমেটো যেহেতু গলে যায় তো এটা একটু লাস্টের দিকে দিলেই ভালো। তো এটাকে দিয়ে খুব বেশিক্ষণ আর জ্বালাবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ফেটিয়ে রাখা একটা ডিম দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে দেওয়ার পরে এই ডিমটা ভাজা হয়ে গেলে কিন্তু আমার পুরটা রেডি হয়ে যাবে। মানে দেখেন খুবই অল্প খরচে কিন্তু আপনি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়।
হয়
আরেকটা জিনিস স্কিপ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমি সামান্য পরিমাণে একটু সয়া সস দিয়ে দিয়েছিলাম। আর যে কোনো দেখা যাচ্ছে এগুলা ফাস্টফুড রান্না করতে কিন্তু সয়া সসটা দিলে আরও অনেক বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম কিছুটা পাতা।
তো ধনিয়া
দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার পুরটা একদমই রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি মুগলাই বানানোর জন্য এখানে এক কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি।
আর ছি
আর দিয়ে দিলাম হচ্ছে রান্নার তেল। আর আপনি চাইলে কিন্তু এখানে ঘি ব্যবহার করতে পারেন, বাট আমার ঘি খেতে ভালো লাগে না, আমি ঘির গন্ধটাই নিতে পারি না, সেই জন্য এখানে দিয়ে দিয়েছি হচ্ছে রান্নার তেল। আর হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা সফট do তৈরি করে নিব, তাহলে কিন্তু মুগলাইগুলো অনেক বেশি সফট হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে।
আর
তার ডোটা তৈরি করে নেওয়ার পর আমি ছোটো ছোটো করে এখানে বল করে নিয়েছি, যে আমি কয়টা এখানে বানাবো সেটা অনুযায়ী আমি এখানে বল করে নিয়েছি। তারপর আমি এখানে দুইটা ডিজাইনের মিনি মোগলাই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে একটা রুটি কেটে তারপরে এখানে চারকোনা শেপের একটা বাটি নিয়ে আমি এভাবে কেটে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে পুর। পুরটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার কাজ শেষ। এখন আমি জাস্ট এটাকে মুড়িয়ে নেব আর কাঁটা চামচ দিয়ে এটাকে খুব ভালো করে একটা শেপ দিয়ে নিব। তো এটাকে মুড়িয়ে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে এভাবে করে খুব সুন্দর করে শেপটা দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা ডিজাইন। দেন আমি সেম আরেকটা বানিয়ে নেব।
এখানেও আমি
পুরটা দিয়ে দিলাম, তারপরে এটাকে ফোল্ড করে দেন হচ্ছে কাঁটা চামচ দিয়ে চারপাশে একটু ডিজাইনটা করে দিলাম। আসলে ডিজাইন করলে কিন্তু একটু ভালো লাগে। আরেকটা আমি গোল রুটি বানিয়ে নিয়েছি, তারপরে এইভাবে করে চারপাশ থেকে মুড়িয়ে নিয়ে দেন হচ্ছে পুরটা দিয়ে করে নিলেই হয়ে গেল হচ্ছে বালিশ মুগলাই।
ফোল্ড
তো এই মুগলাইগুলো কিন্তু দেখতে অসাধারণ হয়েছে এবং খেতেও ভালো লাগবে। যেটা দেখতে ভালো হয় সেটা কিন্তু খেতে ভালো লাগে।
তার
তারপরে আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল দিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো।
দেখবেন যে রেস্টুরেন্টের মুগলাইগুলো কিন্তু একটু হলদেটে টাইপ হয়, তারা কিন্তু তেলের মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেয়। তো আমি সেই জন্য দেখা যাচ্ছে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিয়েছি।
আর এরপর
কিন্তু এর কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। সেম প্রসেসে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো আমার সবগুলো পিঠা কিন্তু একদমই ভেজে নেওয়া শেষ।
আমি
এখন ভিতরটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি কতটা জুসি এবং দেখতে কতটা ইয়াম্মি। তো যাই হোক, এভাবে কিন্তু খুব ইজিলি বাসায় বানিয়ে নিতে পারবেন এই মজাদার মিনি মোগলাই। তো আজকের ভিডিওটি ভিডিওটি এ পর্যন্তই।
তো আজকের
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।